প্রায় ত্রিশ ঘন্টা অতিক্রান্ত, কিন্তু সন্ধানহীন এখনও লোয়াইরপোয়া এলাকার লঙ্গাই নদীতে তলিয়ে যাওয়া গায়ত্রী রবিদাসের দেহ। ঘটনা রবিবার সাত সকালে, সময় ছিল তখন প্রায় আটটা বিশ মিনিট। ঠাকুর দেওয়ার জন্য নদীতে স্নান করতে এসেছিল তিন সন্তানের জননী তথা শ্রমিক পত্নী গায়ত্রী রবিদাস নামের এক পঁয়ত্রিশ বছরের মহিলা। পা পিছলে তলিয়ে যায় লঙ্গাই নদীতে। তারপর থেকে সন্ধানহীন গায়ত্রী রবিদাস। খবর দেওয়া হয় পুলিশে। বাজারিছড়া থানার ওসি যোগাযোগ করেন এসডিআরএফের সাথে। যথারীতি এসডিআরএফ আসে। দীর্ঘ কয়েক ঘন্টা পর বলতে গেলে নামকও আসতে তল্লাশি অভিযান চালায়, তারপর তারা চলে যায়। কিন্তু আজ পুরো দিন কেউ খবর নেয়নি এই হতভাগা পরিবারের। এখনও গায়ত্রীর দেহ পায়নি তার পরিবার। মায়ের অপেক্ষায় এখনও অপেক্ষারত গায়ত্রীর তিন তিন তিনটি ছোট ছোট সন্তান। স্বামী হতভাগা কানাইলাল রবিদাস তথা হাতিকিরা চা বাগানের শ্রমিক দাঁড়ে দাঁড়ে ঘুরছে কিভাবে উদ্ধার করা যায় পত্নীর নিথর দেহ, কিন্তু কেউ সাহায্যের হাত বাড়াচ্ছে না। নিষ্ক্রিয় প্রশাসন, নিষ্ক্রিয় এসডিআরএফ, আমরা বলতে বাধ্য হচ্ছি আজ। প্রায় ত্রিশ ঘন্টা অতিক্রান্ত হওয়ার পরেও কয়েক ঘন্টার নামকাও আসতে মাত্র অভিযান চালিয়েছিল এসডিআরএফ। তারপর থেকে তার অভিযান চালানোর আর কোনো প্রয়োজনীয়তা বোধ করেনি।
কইয়া গেলা যে আমি যাওয়ার সময় যে আমরা তোমরা সকালে লক্ষ্য রাখিও নদীর সাইডে, আর নদীর কিনারে যে ঘর আছে তারা কইও আই লক্ষ্য রাখতো, আর তোমরা সকালে উঠিয়া দেখিও, আর পাওতেও আমরা খবর ইও ফোন করিও আমার মোবাইলে, আর নাহলে না পাওতেও আমরা ফোন করিও। তো সকালে ফোন করা হয়েছে, স্যারে কইলা যে শিলচর থাকি আইব বুড়াল। তখন তো পাঁচটা বাজে, কোনো খবরও নাই, কেউ আইল না, স্যারও তো আইলা না।
আজকে সকাল থেকে পুলিশ আইছে?
পুলিশ আইছিল নি?
না না,
না আইছে না, আমরা না তাইলা না তো।
আজকে সকালে আইবার কথা কইছে তারা।
হুম।
আটটা দিন পুলিশ এখন পর্যন্ত আইছে।
আজ পুলিশ পর্যন্ত আসেনি, আসেনি এসডিআরএফ, কিন্তু কয়েকবার তাদের সাথে যোগাযোগের চেষ্টা করা হয়েছে। এ কোন সমাজে আমরা বাস করি যে মৃতদেহের জন্য একটা পরিবার দাঁড়ে দাঁড়ে রাস্তায় রাস্তায় ঘুরছে? হতভাগা পরিবার।
পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালের হস্তক্ষেপ কামনা করেছেন যাতে হতভাগা গায়ত্রীর সেই দেহ তারা খুঁজে পায়।
লাশ পাওয়া গেছে না, কালকে পুলিশ ইনকোয়ারি করছে, যাই হোক যতটুক আজকে আস্থা দিন পর্যন্ত আইছে না। আমরা সব সবে বার চাইতে আসি, এখন পর্যন্ত আমরা লাশটা পাইছি না।
আমরা আস্তা দিন বার চাইছি, আইসে না।
যাই হোক যেমনি হোক যদি কারেন্ট এই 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 রুটটা আমরা কারেন্টও কইতাম।
কালকে তারা যখন আইছিল এরপরে কইয়া গেছে নি আজকে আইব আবার?
আইব হেরাও তো জানতে আছে আমরা বোন একটা মারা গেছে নদীত ডুব দিয়ে, যাই হোক সে তো আইতে লাগে,
যে না আইবা বিকালে আইসে।
আইছে না, এর লাগে আমরা প্রতিবিধি।
खाना काल साँझे आइले হ্যাঁ,
হ্যাঁ সব
नहीं आ रहे आज आज हमने आता दिन से कहाँ बा।
এখন আপনারা কি কইতা চাইরা?
আমরা কইতে আছি এখন আমরা কারেন্ট এই দাবিটা কইতে লাগে। আপনারা পক্ষে আমি যাই হোক হাত জোড় প্রণাম করতে আসি, আপনারা যেমনি হোক সুবিধা করিয়া দেন।